জাতীয় দলের তারকা নাসুম আহমেদ আর তার বাবা সিকিউরিটি গার্ড, এই এক বেদনাদায়ক বাস্তবতা। ছেলেকে ক্রিকেটার বানাতে রিকশা চালিয়েছেন বাবা। আজ মাসে মাত্র আট হাজার টাকায় চাকরি করেন তিনি, তবু সন্তানের জন্য অভিযোগ নেই তার মনে। বাংলাদেশ ক্রিকেটের জনপ্রিয় মুখ স্পিনার নাসুম আহমেদ। আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে তিনি দেশের অন্যতম নির্ভরযোগ্য বোলার। মাঠে প্রতিটি ম্যাচের জন্য পান প্রায় দুই লাখ টাকা ফি। আজ তিনি আলো ঝলমলে জীবনযাপন করছেন, তবে তার সাফল্যের আড়ালে লুকিয়ে আছে এক ত্যাগ আর বেদনার গল্প। নাসুমের বাবাই তাকে ক্রিকেটার বানানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। কখনো রিকশা চালিয়ে, কখনো রঙের কাজ করে, কখনো দিনমজুরের শ্রম দিয়ে ছেলের ক্রিকেট কেরিয়ারের পথ তৈরি করেছেন তিনি। এলাকাবাসীর ভাষায়, বাবা যদি এত কষ্ট না করতেন আজ নাসুম এই জায়গায় আসতে পারত না। কিন্তু জীবনের এই সাফল্যের মাঝেই সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়। বিয়ের পর থেকে নাসুম বাবার সঙ্গে দূরত্ব তৈরি করেন। প্রায় চার বছর ধরে বাবা ছেলের মধ্যে কোনো যোগাযোগ নেই। নাসুম এখন স্ত্রীকে নিয়ে আলাদা বাসায় থাকেন আর বাবা সিলেটের হাউজিং রোডে সিকিউরিটি গার্ডের চাকরি করেন। মাসে বেতন মাত্র আট হাজার টাকা। তা দিয়েই তিনি নিজের খরচ মেটান এবং নীরবে জীবন চালিয়ে যাচ্ছেন। এমন অসহায় পরিস্থিতিতে নাসুমের বাবা ইতিমধ্যেই কিন্তু এই ঘটনা ফেসবুকে বিভিন্ন পেজে ভাইরাল হয়ে গেছে। সেখান থেকে আরো বিস্তারিত জানা যায়, এমন অবস্থায় থেকেও তার বাবার মনে নেই কোনো অভিমান। তার বাবা বলেন, আমার ছেলের প্রতি কোনো অভিযোগ নেই, সে ভালো থাকুক, জীবনে আরো বড় হোক, এই আমার একমাত্র প্রার্থনা। এ গল্প শুধু একজন ক্রিকেটারের নয়, বরং প্রতিটি বাবার, যারা সন্তানকে বড় করার জন্য নিজের স্বপ্ন বিসর্জন দেন। তাই আমাদের একমাত্র চাওয়া হোক, পৃথিবীর প্রতিটি বাবাই তার সন্তানদের নিয়ে ভালো থাকুক। আপনাদের মতামত কমেন্টে দেখতে চাই। নাসুম আহমেদের তার বাবার প্রতি এমন আচরণ আসলে কি গ্রহণযোগ্য? পৃথিবীতে মা বাবা সবচেয়ে বড় নিয়ামত। যাদের বাবা মা এখনো জীবিত আছেন তারাই আসলে প্রকৃত সুখী। কমেন্টে আলহামদুলিল্লাহ লিখতে পারেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।